আসসালামু আলাইকুম, একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে ভিডিওর সাথে থাকবেন, দেখবেন, এটা বাঁশ বাগানের মধ্যে আইলাম আর কি, বাঁশের বাগান। মানে বাগান মানে এই যে
সর্দি টর্দি না
জাখলা টাখলা যে বানায়, কি কয়, সবজি ক্ষেতের জাখলার জন্য এই যে বাঁশের বাগান। এই দেখেন বাঁশের বাগান পুরা, এটা পুরা এরিয়াটা পুরা বাঁশের বাগান। এই দেখেন, সাথে সাথে অন্য জঙ্গল জঙ্গল আছে আর কি, ছোটো মোটো। ইয়ের বাগানের সাইড দিয়ে অন্য গাছ গাছালি আছে, কিন্তু এই দেখেন পুরাটাই বাগান। দেখেন না, মূলত এর মধ্যে কি কয়, জাতি বাঁশ কই আমরা আঙ্গুর ভাষাত, কিন্তু কেউ কয় মাখলা বাঁশ, মানে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন নামে জানে আর কি গাছ। তে পুরা এইদিকের আবার এরিয়াটা দেখেন, এদিকে খাল বিল আছে, খাল বিল মানে পানি টানি নাই আর কি, মানে গাতা টাইপের জমি, পুরা বাঁশের এরিয়া আর কি। আইসি জঙ্গল টাইপের মতন দেখা যায় বাঁশের ঝাড়। ভিডিওটা দেখবেন, like comment share করবেন। তে কমেন্ট নিশ্চয়ই করবেন আর কি, ভালো লাগুক বা না লাগুক, কেমন লাগলো কমেন্টে জানাবেন, তাহলে আমরা ভালো ভালো এইগুলো ভিডিওগুলো দিবার জন্য চেষ্টা করবো। কিন্তু কথা হলো কি, পরিশ্রম করলে মোটামুটি আপনি কোনো জায়গাত মানে ঘাটবেন না, মানে উপরওয়ালায় কিছু না কিছু দিবই, কিন্তু আপনার পরিশ্রমটা করে যাওয়া লাগবো, চেষ্টা রাখা লাগবো আর কি। তে রোজগারের দিক দিয়ে বা যে কোনো খেতিয়কের দিক দিয়ে আপনার মোটামুটি পরিশ্রমটা কন্টিনিউ মন দিয়ে করা লাগবো, তাহলে মনে করেন যে আপনি কোনো জায়গা মানে ঠেকবেন না, মোটামুটি জীবনে বহুত লাভবান হতে পারবেন। তো আমরাও মোটামুটি এই যে কোনো বসে থাকি না, কাজ মোটামুটি না থাকলেও এই যে ঘুরে বেড়ানো, যে এখন অল্প ফ্রি টাইম পাইছি, এই একটা ভিডিও বানাইলাম এরকম আর কি। মানে আমরা তো কাজ না করলে মানে গরিব মানুষ আমরা, মাটি সম্পত্তি ওইরকম নাই, ওইরকম মানে রোজগারও নাই, মানে টাকা পয়সাও নাই যে ব্যবসা ট্যাবসা বাণিজ্য করমু, ওইরকম সুখ সুবিধা নাই আর কি। তো ভিডিওটা অল্প লং হলো, তো দর্শক মনে কিছু নেবেন না। তো আসসালামু আলাইকুম, ভিডিওটা এই জায়গায় সমাপ্ত করলাম।
যাতে সর্দি টর্দি না।